গাইবান্ধা পৌরসভার ৩ দিন বন্ধ ৩ দিন চালু নীতির প্রতিবাদে এবং ৫ দফা দাবিতে আজ দিনব্যাপী কর্মবিরতি পালন করছে ইজিবাইক, রিকশা, ভ্যান ও মিশুক চালকরা, যার ফলে সাধারণ জনগণের মাঝে দেখা দিয়েছে চরম ভোগান্তির।
বালাসীঘাট থেকে গাইবান্ধা পর্যন্ত কোনো অটো, কোনো সিএনজি, কোনো কিচ্ছু নাই। কিসের হরতাল, কিসের কিসের তা তো জানি না, কিন্তু এত রাস্তা একা হেঁটে আসা লাগছে।
কোথা থেকে আসলেন?
লালমনিরহাট থেকে।
তো এখান থেকে এসে এখন কোথায় যাবেন?
মনোহরপুর কাজীর বাজার।
কিন্তু কোনো অটো রিক্সা পাচ্ছেন না?
না, না, না।
আপনাদের কাছে কি এটা ভোগান্তি মনে হচ্ছে?
ভোগান্তি মানে কি, কঠিন ভোগান্তি।
কেন আপনারা এখানে আজকে ধর্মঘট ডেকেছেন?
আমরা এখানে ধর্মঘট ডেকেছি, পৌরসভা, আমাদের গাইবান্ধা পৌরসভা আমাদেরকে অনেক অত্যাচার করছে। আমাদের জন্য একটা সবুজ এবং একটা হলুদ প্লেট করছে, যা একদিন সবুজ এবং একদিন হলুদ প্লেট চলার জন্য ডিসি সাহেব এবং আপনার যে পৌরসভা এটাকে একটা ফাইনাল ডিসিশন করতে চাচ্ছে একদিন একদিন করে। তা আমরা প্রতিদিন যে গাড়ি চালিয়ে আমরা চলতে পারি না, তাতে আমাদের কিস্তি কিস্তি হিমশিম খেতে হয়। তা আমরা একদিন পর পর যদি গাড়ি চালাই তাহলে তো আমরা অচল হয়ে যাব।
সাধারণ জনগণ ভোগান্তির শিকার হচ্ছে, এটা কি আপনারা চান? অনেকে তো কষ্ট হচ্ছে।
এটা ডিসি সাহেব চাচ্ছে, আমরা চাচ্ছি না তো। আমরা তো চাচ্ছি জনগণের সেবা করার উদ্দেশ্যে আমরা তো মাঠে নেমে এসেছি। আমরা সব সময় গাড়ি চালাবো, এটা আমাদের সবথেকে বড় কথা। আমরা চাচ্ছি না যে কেউ কারো দুর্গতি ডাকি নিয়ে আসুক।
তারপর রাস্তাঘাটে রিক্সার জন্য বা অটো বেশি হওয়ার জন্য অনেক যানজটের সৃষ্টি হয়, এইসব।
এইটা হচ্ছে হলো কি, আমরা চাচ্ছি যে গাইবান্ধায় বাইপাস রোড তৈরি করে দেখ, আর আমাদের ঘরে 24 ঘন্টা গাড়ি চালানোর অনুমতি দেখ। আর সবথেকে বড় কথা হচ্ছে হলো কি, আমরা সবাই গরিব, আমরা কর্ম করে খাই, আমরা কারো কাছে হাত পেতে খাচ্ছি না। কেউ কলম দিয়ে চুরি করে, আবার কেউ ওপেনে চুরি করে, কিন্তু আমরা কলম দিয়েও চুরি করতে পারি না, ওপেনেও চুরি করতে পারি না। আমরা চাচ্ছি যে আমরা কর্ম করে খাই, আমাদের কর্মটা হচ্ছে সব থেকে লক্ষ্যভেদ। আমরা কর্ম করব, আমাদের ফ্যামিলি পরিবার দেখব, এবং আমরা চাচ্ছি যে কিস্তি টুকটাক এবং ছেলে সন্তানদের সবাইকে মানুষের মতো মানুষ করব।
কারণ আমরা অনেকে একটা ঋণ করে গাড়ি কিনছি, অনেকে কিস্তির থেকে টাকা তুলছি, অনেকের একটু ছোট ক্ষুদ্র জায়গা ছিল তাকে বিক্রি করে গাড়ি করছে। এই গাড়িটা যদি বসে থাকে ব্যাটারিগুলো অচল হবে এবং আমাদের সংসারে অভাব অনটন আরও বাড়বে, আমার সন্তানেদের লেখাপড়া হবে না। এটা দেখা যাচ্ছে, এটা হলো ৭১-এর যেভাবে আমাদের ভাই বোনেরা মূর্খ ছিল, এই ডিসি সাহেব চাইতেছে যেন এইভাবে মূর্খ হয়ে যায় আমাদের অটো চালকরা, যেন আমরা ছেলে মেয়েদের লেখাপড়া না করাতে পারি, সেই ব্যবস্থা করতে চাই। কারণ আমরা চাই সব সময় আমরা গাড়ি চালাবো, 7 দিনই চালাবো। কারণ আমরা 7 দিন গাড়ি চালাই, তাতে আমাদের সংসার চালাতে কষ্ট হয়ে যায়, কারণ 500-600 টাকার ইনকাম করে আমাদের সংসার চলে না।